আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভারতের পশ্চিমবঙ্গে হুগলি জেলায় পুইনানে জানুয়ারি 2, 2026 তারিখে বিশ্ব ইজতেমা শুরু হয়েছে। এই ইজতেমাতে মানুষের জনজোয়ার। এই ইজতেমাটা চলবে জানুয়ারি 2, 3, 4 তারিখ পর্যন্ত। এই ইজতেমার কমিটিগণ খুব সুন্দরভাবে পরিচালনা করছেন এবং শান্তিপূর্ণভাবে এই ইজতেমাটা পরিচালনা হচ্ছে। কোনো রকম বিশৃঙ্খলা ছাড়াই শান্তিপূর্ণভাবে শৃঙ্খলাবদ্ধ মেনে এই ইজতেমাটা চলছে। কম করে হলেও 2 কোটি মানুষের সমাগম, কিন্তু কোনো রকম অশান্তি, কোনো রকম ঝড় ঝামেলা ছাড়াই শান্তিপূর্ণভাবে এই ইজতেমাটা চলছে। আগামী 3 তারিখ রবিবার এই ইজতেমার শেষ দিন। তাই এই ভিডিওটিকে দ্বীন প্রচারের স্বার্থে শেয়ার করে আরও অন্যজনকে দেখার সুযোগ করে দিন।